আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি আমার নিজের স্কুলে, বামন সুন্দর ফকির আহমেদ উচ্চ বিদ্যালয়।
গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথে মনে পড়ে গেল সেই পুরানো স্মৃতিগুলো, যেই মাঠে এই দীর্ঘ 5 বছর কত রকমের খেলাই না খেলেছি, করেছি প্রতিদিন সকালের অ্যাসেম্বলি। স্কুল গেটের ঠিক ডান পাশে রয়েছে বামন সুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। একটু সামনে এগিয়ে যেতে চোখে পড়লো কিছু ছেলে এখানে খেলাধুলা করতেছিল।
আমাদের বেশিরভাগ ক্লাস করা হয়েছে এটার ভিতরে।
এখানকার প্রতিটা পিলারে পিলারে, চেয়ারে, টেবিলে সবকিছুতে মনে হয় যে স্মৃতি জড়ানো আছে এখনো। এখন যে ভবনটা দেখতেছেন টিনের, এটা সম্ভবত 1968 সালে যখন স্কুল নির্মাণ হয় এটাই ছিল স্কুল ভবন। তখনকার ছাত্রছাত্রীরা এখানেই ক্লাস করতো। কপাল গুণে আমাদেরও একবার ক্লাস করার সুযোগ হয়েছিল এখানে। আর এখন যে ভবনটা দেখতেছেন একাডেমিক ভবন, এটা আমাদের যখন 17 সালে স্কুল থেকে বের হয়ে যাব ঠিক তার আগে আমাদের একবার পরীক্ষা দেওয়ার সুযোগ হয়েছিল এই ভবনটাতে।
টিফিনের সময় আমরা টিফিন করার জন্য ছুটে যেতাম এই পাশের দোকানগুলোতে। বামন সুন্দর স্কুলের এই জায়গাটা চিনে না এরকম কোনো ছাত্র আছে বলে আমার মনে হয় না। আমাদের প্রতিটা সকাল ক্লাস শুরুর আগে এখানে বসে আড্ডা দেওয়া, ক্লাস শেষে এখানে বসে আড্ডা দেওয়া, এটা যেন প্রতিদিনের একটা রুটিন ছিল। শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমাদের বামন সুন্দর স্কুল আমাদের গর্ব। আশা করছি পরবর্তী প্রজন্ম মিরসরাইয়ের মধ্যে আমাদের স্কুলটাকে আরো ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী কোন স্কুল নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।